আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। মানুষ সবচেয়ে বেশি দুটি প্রাণীকে পুষতে বেশি ভালোবাসে, এক হচ্ছে কুকুর, দ্বিতীয় হচ্ছে বিড়াল। রাস্তাঘাটে বেড়ে ওঠা এবং প্রায় সময় আমরা কুকুর এবং বিড়ালকে দেখতে পাই, যাদের মধ্যে ম্যাক্সিমাম কুকুর এবং বিড়ালকে দেখা যায় যে বিভিন্ন রোগে আক্রান্ত এবং অসুস্থ তারা। সেরকমই একটি রোগাশোকা এবং ক্ষুধার্ত একটি কুকুরকে আমরা দেখতে পাই। কুকুরটি নদীতে নেমেছিল। আমি প্রথম ভেবেছিলাম যে সে নদীর ওপারে হয়তো যাবে, না হয় খুব গরম পড়েছে এবং সে নদীতে গোসল করবে, এরকম একটা কি প্রথম ভেবেছিলাম। কিন্তু না, সে আসলে খুব ক্ষুধার্ত এবং খাবারের সন্ধানে এখানে এসেছিল। এবং এই দৃশ্য দেখে আমার খুব মায়া লাগছিল কুকুরটার প্রতি। ততক্ষণে নৌকার মাঝি নৌকা ছেড়ে দিছে, আমরা নদীর মাঝ ধীরে ধীরে চলে যাচ্ছি। তখন আর কুকুরটির জন্য কিছু করার ছিল না। যাই হোক, 200 ফিট চড়া হবে তুরাগ নদী, এটি গাজীপুর জেলায় অবস্থিত। বিশ্ব ইজতেমা যে হয় টঙ্গী, এটার পাশেই অবস্থিত এটা। যাক, বলতে বলতে এপারে চলে আসলাম। একে তো তীব্র রোদ, দ্বিতীয়ত রোজা ছিলাম, আমার নিজেরই অনেক ক্লান্ত লাগছে। আসলে পশু প্রাণীর কথা কী বলবো। তুরাগ নদীর পানি মারাত্মক লেভেলের কালো এবং এটা থেকে খুবই বিশ্রী একটা গন্ধ বের হচ্ছে। এটা খুবই অস্বাস্থ্যকর এবং ঝুঁকিপূর্ণ একটা আবহাওয়া। যাই হোক, এই 200 মিটার নদী পার হতে আমার 10 টাকা লাগছে। এবং এখানে কুকুরের সাথে আরেকটি কেমিস্ট্রি আমি দেখতে পাই, সেটা হচ্ছে যে যেই নৌকা দিয়ে আমরা আসছি ওই নৌকার যে মাঝি ছোট্ট, যার বয়স হবে 12 থেকে 13 বছর, যে বয়সে তার হাতে খাতা কলম থাকার কথা, কিন্তু সেই বয়সে তার নৌকার বইটা তার হাতে। এই যে কর্মযোগ্যের প্রচেষ্টা, আসলে এই জিনিসটা আমাকে খুবই ভাবায় কিছু কিন্তু এই খাবারের জন্য। ছেলেটা যদি আজকে কোনো ভালো ফ্যামিলিতে জন্মগ্রহণ করতো তাহলে তার অবস্থানে রোজগারের পথে থাকতে হতো না, সে তার কেরিয়ার আরও ভিন্ন হতো, তার গল্পও ভিন্ন হতো। কথা বলে জানতে পারলাম যে সে মাসিক বেতন করে এবং তাকে 7,000 টাকা দেওয়া হয়। তারপর আমরা চলে আসি টঙ্গী বাজারে এবং এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা একটা পাঞ্জাবি কেনার জন্য। তো অনেকে বলতেছে যে টঙ্গী বাজার নাকি পাঞ্জাবির দাম অনেক কম হয়, তো সেই কথা অনুযায়ী আমরা ওইখানে গেলাম। কিন্তু আসলে ওইখানে গিয়ে যা দেখলাম সেটা হচ্ছে ঈদের শেষে 10 দিন নাকি হচ্ছে ব্যবসায়ীদের জন্য, এটা হচ্ছে কোনো এক সাংবাদিক একটা ভিডিওতে বলছিল। তো আসলে সেরকমই একটা দৃশ্য আমরা দেখতে পেলাম। মানুষ আসলে সুযোগ বুঝে যে তার সদ্ব্যবহারটা দেখিয়ে দেয়, আমরা হচ্ছে যে ওইখানে গিয়ে বুঝতে পারলাম আর কি। যে পাঞ্জাবির দাম সর্বোচ্চ 2000 টাকা এবং তার নিজস্ব প্যাটার্নের তার দাম বাড়ি হচ্ছে হয়ে গেছে। বাংলাদেশের ব্যবসায়ীরা এভাবেই গলা কাটে সাধারণ মানুষের। আসলে এটি দেখার কেউ নেই। আমরা মাঝে মাঝে ভোক্তা অধিদপ্তর থেকে বিভিন্ন হচ্ছে অভিযান দেখতে পাই এবং সেখানে আসলে থেকে আমরা স্পষ্ট হই যে হ্যাঁ, আসলে এই মূল্যের দাম এত না। বিভিন্ন নামে দামে ব্র্যান্ডের ব্র্যান্ডিং করে আমাদেরকে বোকা বানানো হয় আর আমরাই তার বলিদান হই। তো আসলে ঈদের মার্কেট বলে কথা। আমরা মিডিয়াতে অনেক সময় দেখে থাকি যে বাচ্চাদের আবদার নিয়ে কথা ওঠে এবং বাচ্চাদের যখন ঠিকঠাক মতো দেওয়া হয় না তখন তারা ফ্লোরে হামাগুড়ি খায় এবং এরকম একটি বাচ্চা পেয়ে গেছি। তো টঙ্গী বাজার কিছু না হলো চলে আসলাম হচ্ছে আড়ংয়ের শোরুমে। আড়ংয়ের শোরুমে এসে আমি দেখলাম যে আলেক এটা ইলাহির কারখানা, যেখানে পুরুষের তুলনায় নারীর সংখ্যাই সবচেয়ে বেশি। আর এখানে এতটাই ভিড় যে আপনাকে হচ্ছে দম নিঃশ্বাস কষ্ট হবে। এই যে নারীদের কেনাকাটার উৎসব, আসলে টাকার উৎস কোথা থেকে আসে সেই চিন্তা কিন্তু তার মাথায় নেই। নিশ্চয়ই কোনো পুরুষের মাথার ঘাম পায়ে ফেলে উপার্জিত কষ্টের টাকা। দেখেন, নারীদের মাথায় কিন্তু এত চিন্তা নাই যে টাকা কোত্থেকে আসলো, কিভাবে আসলো, কিন্তু তারা এই 55,000 টাকার ড্রেস কিনতে হচ্ছে দ্বিধাবোধ করে না। তো এখানে এসে আমি দেখলাম যে 1 লাখ টাকারও পোশাক আছে।